আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার হচ্ছে হলো আমাদের যে বিবাহিত বনাম অবিবাহিত নৌকা বাইচ হওয়ার কথা ছিল, তো সেই কাঙ্ক্ষিত নৌকা বাইচ এখন অনুষ্ঠিত হচ্ছে। আপনার বৃষ্টির কারণে আর কি আমরা সুন্দরভাবে ভিডিও বা নৌকা বাইচ দেখাইতে পারতেছি না। এই দেখছেন আপনার এটা হচ্ছে বারাবসা সুলতান ব্যাপারীর খেলনা নৌকা। এই পাশেরটা সুলতান ব্যাপারীর খেলনা নৌকা, আর ওই পাশেরটা হলো রনি মিয়ার খেলনা নৌকা। আসলে বৃষ্টির কারণে ওইভাবে আসলে করতে পারতাছি না ভিডিও, বা জোড়াটাও দেখাইতে পারতাছি না। যতটুকু সম্ভব চেষ্টা করতেছি, কিন্তু না, ওই যেভাবে করার কথা ছিল সেভাবে আসলে করতে পারতাছি না। প্রচুর বৃষ্টি নামছে, তবুও চেষ্টা করতেছি ভিডিওটা আসলে দেখানোর জন্য। এটা হচ্ছে অবিবাহিত, হচ্ছে বিবাহিত, জোড়া হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত।
এক হাত করে গেতেছে, টানা টানা এক হাতাই গেতেছে, তাও আগে গেছে, তাও আগে গেছে।
আপনার জোড়া হচ্ছে বিবাহিত বনাম অবিবাহিত জোড়া।
কারি দেবো গা, ওয়ার নৌকা গেতাছে, আই কারি দেবো গা। গেছে বাইরে
এখন বিবাহিত নৌকা যেটা নতুন খেলা নৌকা, তো ওইটাই আগে যাইতেছে, দেখতেছি আমরা এখন পর্যন্ত ওইটা আগে আছে। যদি ওইটা অনেক পিছনের দিকে টান দিছে, তারপর আপনারা দেখতেছেন ভিডিওতে অনেক বৃষ্টি নামছে, এমন সময় বৃষ্টি নামছে আসলে সেভাবে ভিডিওটা করতে পারলাম না বা দেখাইতে পারলাম না।
মোবাইল এবেলে টাইনা রাখ দোন ভিজা গেলাম মোবাইলটার জন্য।
আপনারা দেখেন এই যে আসলে জোড়া প্রায় শেষের দিকে, প্রায় শেষের দিকে, একেবারে মোবাইল টোবাইল ভিজা বিচ্ছিন্ন, আমরা একেবারে কঠিন অবস্থা। জোড়া প্রায় শেষের দিকে, আর অল্প কিছুক্ষণ হবে। বিবাহিত বনাম অবিবাহিত সেই কাঙ্ক্ষিত জোড়া ইতিমধ্যেই শেষের দিকে।
এটা বলে এখন আগে যায় রে, খুব বেশি না, অল্প পিছিয়ে পড়ছে এটা। বিবাহিতরা অল্প বেশি আগে গেছে, অনবিবাহিতরা একটু পিছিয়ে পড়ছে। এটা কোনো ঘটনা না, আসলে বাইসা বের করতে হবে, এটা হলো মূল ব্যাপার।
রনি ডেক করে আগে কি টাইমে লাগছে
তো যাই হোক বন্ধুরা, এমন সময় বৃষ্টি নামছে, আসলে যেভাবে ভিডিও করার কথা ছিল সেভাবে আসলে ভিডিও করতে পারি নাই। আমি আন্তরিকভাবে দুঃখিত, যেভাবে দেখানোর কথা ছিল সেভাবে দেখাইতে পারি নাই।
টান হবো কই রাসো দ্বারা যাই বেড়ে সেরে যাই
তো আবার চেষ্টা করব, বিবাহিত অনবিবাহিত বাস আর একটা হবে, টান হবে। তো হ্যাঁ, বিবাহিতরা আগে গেছে।
এক হলো আগে আছে আর কি বিবাহ হতো। আর আটটা আগে আছে, আগে না ছিল আটটা।